আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বারো পারা সূরা হুদ এর সতেরো এবং আঠারো নং আয়াতের মধ্যে বর্ণনা করেন, আফামান কানা আলা বাইয়িনাতিন মির রাব্বিহি, কোরআন অমান্যকারী কি এমন ব্যক্তির সমান হতে পারে যে কায়েম আছে কোরআনের উপর যা তার রবের পক্ষ থেকে এসেছে। ওয়ায়াতলুহু শাহিদুম মিন, এবং তার এক সাক্ষী তো তাতেই বিদ্যমান। ওমিন ক্বাবলিহি কিতাবু মূসা, আর তার পূর্বে মুসার কিতাব রয়েছে। ইমামা ওয়া রাহমা, যা অগ্রণী এবং রহমত স্বরূপ। উলাইকা ইউমিনুনা বিহি, এমন লোকেরাই এ কোরআনের প্রতি ঈমান রাখে। ওয়ামান ইয়াকফুর বিহি মিনাল আহজাবি ফান্নারু মাউইদুহু, আর অন্যান্য সম্প্রদায়ের যে ব্যক্তি এ কোরআন অমান্য করবে তবে দোজখ হবে তার প্রতিশ্রুত স্থান। ফালা তাকু ফি মিরয়াতিম মিন, অতএব তুমি কোরআন সম্পর্কে সন্দেহে পতিত হয় না। ইন্নাহুল হাক্কু মির রাব্বিক, নিঃসন্দেহে এটা সত্য কিতাব তোমার রবের পক্ষ থেকে। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, কিন্তু অধিকাংশ লোক ঈমান আনে না। ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, আর সে ব্যক্তি হতে অধিক জালেম কে হবে যে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে। উলাইকা ইউরাদুনা আলা রাব্বিহিম, এরূপ লোকদেরকে পেশ করা হবে তাদের রবের সামনে। ওয়ায়াকুলুল আশহাদু হাউলাইল্লাযীনা কাযাবু আলা রাব্বিহিম, এবং সাক্ষী ফেরেশতাগণ বলবে, এরা ওই লোক যারা নিজেদের রব সম্বন্ধে মিথ্যা কথা আরোপ করেছিল। আলা লানাতুল্লাহি আলাজ জালিমিন, শুনে নাও, এমন জালেমদের উপর আল্লাহর লানত। আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, যারা আল্লাহ যারা অপরকে আল্লাহর পথ হতে নিবৃত রাখত। ওয়ায়াবগুনাহা ইওয়াজা, এবং এতে বক্রতা বের করার চেষ্টায় লিপ্ত থাকত। ওহুম বিল আখিরাতি হুম কাফিরুন, আর তারা পরকালেরও অমান্যকারী ছিল।